কলকাতা থেকে মাত্র দু ঘন্টায় ঘুরে আসুন পশ্চিমবাংলার এক অপরূপ সুন্দর মন্দির, যেখানে গেলে আপনি একসঙ্গে তিন তিনটি মন্দির দর্শন করতে পারবেন। চাইলে আপনি গঙ্গা স্নান সেরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণও করতে পারবেন। অপরূপ সুন্দর একটি পার্ক রয়েছে, চাইলে বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে পার্কে ঘোরাতেও পারবেন। আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে পারবেন। তাহলে চলুন আমার সঙ্গে সেই অপরূপ শোভা আমরা দর্শন করি। আমি পার্থ, আর আমার চ্যানেল টু ফিফটি journey. আজকে আবার বৃষ্টি মাথায় করে বেরিয়ে পড়লাম বন্ধু বান্ধব মিলে নতুন গন্তব্যে। আগে যাই, তারপর আপনাদের বলবো কোথায় যাচ্ছি। পড়লাম আজকে বন্ধু বিষ্ণুর গাড়ি নিয়ে। আমি, অরিন্দম আর বিষ্ণু তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আজ চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ সোমবার। এখন আমরা যাচ্ছি জেআরআর রোডের ওপর দিয়ে, একদম ঘুষিপাড়া থেকে সোজা গিয়ে এটা কল্যাণী রোডে মিশছে, জাফরপুর রাইফেল রেঞ্জ রোড। সামনেই রয়েছে বিজয়গড় বাজার। যেহেতু এখন বিকেলবেলা, বাজার একদম বন্ধ, সামনে দোকানগুলো সব বন্ধ রয়েছে। ডান দিকে সবাই তাস খেলছে। দেখা যাচ্ছে হিন্দু মিলন মন্দির, ব্যারাকপুর চালবাজার হিন্দু মিলন মন্দির। সামনেই বাঁদিকে রয়েছে মোহনপুর গ্রাম পঞ্চায়েত, পশ্চিমবাংলার সবচেয়ে বড় পঞ্চায়েত মোহনপুর গ্রাম পঞ্চায়েত। সামনে সোজা দেখুন বায়ুসেনা station, air force station Barrackpore, Jafarpur camp. সামনেই একদম রয়েছে বাবা পঞ্চাননের শিব মন্দির। এই পঞ্চানন বাবার একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ওই ভিডিও দেখে নিতে পারেন। আমরা পৌঁছে গেলাম কল্যাণী হাই রোডে। কল্যাণী হাই রোডে আমরা এবার বাঁদিকে চলে যাব। সামনেই মোহনপুর থানা, আমার বাঁদিকে রয়েছে মোহনপুর থানা, পুর পুলিশ স্টেশন।
কল্যাণী রোডে কাজ চলছে। জাফরপুর, আমরা জাফরপুর দিয়ে ঢুকে গেলাম। আমার ডান দিকে রয়েছে ম্যাঙ্গোলিয়া স্পোর্টস সিটি। মথুরাপুর ছাড়িয়ে চলে আসলাম। ইছাপুর রেলওয়ে স্টেশন দুই দশমিক তিন কিলোমিটার, কল্যাণী বাইশ কিলোমিটার। শ্যামনগর রেলওয়ে স্টেশন তিন কিলোমিটার, কল্যাণী কুড়ি কিলোমিটার। আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। রয়েছে আমার সাথে ড্রাইভারের সিটে বসে রয়েছে বন্ধু অরিন্দম,
হাই।
রয়েছে বিষ্ণু।
হাই।
কল্যাণী আঠেরো কিলোমিটার, শ্যামনগর রেলওয়ে স্টেশন চলে আসলো। আমার বাদিকে শ্যামনগর রেলওয়ে স্টেশনের রাস্তা চলে গেছে। আবার আমরা ব্রিজে উঠে পড়লাম। উচ্ছেগড় ক্রস করে চলে আসলাম। নামকরা সাতটা নার্সারি পেরিয়ে চলে আসলাম আমরা এখন। কেউটিয়া গ্রাম বাদিকে রয়েছে আমার। এখনো টোলগেট চালু হয়নি। টোলগেট মতলব হচ্ছে পয়সা এখনো আমাদের দিতে হচ্ছে না, এরপর থেকে দিতে হবে। ভাটপাড়ায় চলে আসলাম দেখতে দেখতে। কল্যাণীর এখান থেকে পনেরো কিলোমিটার। আবার আমরা এক্ষুনি একটা পাঁচশো বারে উঠে যাব। নৈহাটি দু কিলোমিটার, কল্যাণী তেরো কিলোমিটার। নৈহাটি পৌঁছে গেলাম আমরা। বাঁদিকে নৈহাটি স্টেশন রোড, এখান থেকে কল্যাণী মাত্র বারো কিলোমিটার। আমাদের গাড়ি এখন গতিবেগ একশো। হালিশহর দু কিলোমিটার, কল্যাণী আট কিলোমিটার। কাঁচরাপাড়া দু কিলোমিটার, কল্যাণী ছ কিলোমিটার, বড়জাগুলিয়া দশ কিলোমিটার। পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেল রাস্তা। বাঁহাতে চলে গেল জোনপুর। দেখুন সামনেই রয়েছে একটা বিশাল আমবাগান। জোনপুরের আমবাগান বিখ্যাত। বাঁদিকে রয়েছে কাঁচরাপাড়া স্টেশন, আর সোজা গেলে মগরা। আমরা ডান দিকে চলে যাব, এনএস থার্টি ফোর ধরবো আমরা। দেখুন আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি। জোনপুর সিগন্যাল মোড়, কাঁচরাপাড়া। বাঁদিকে বিশাল সরোবর রয়েছে পিছন দিকটায়। পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাংলার রূপকার বিধানচন্দ্র রায়, তিনি যে শহরকে নিয়ে স্বপ্ন দেখতেন সেই শহর কল্যাণী। সেই কল্যাণী শহর তৈরি হয়েছিল এই যে আমরা যাচ্ছি বাঁদিকে যে বিশাল সরোবর রয়েছে, এই সরোবরের মাটি কেটেই তৈরি হয়েছিল এই বিশাল স্বপ্নের শহর কল্যাণী। আমাদের সামনেই রয়েছে গয়েশপুর মিউনিসিপ্যালিটি।
এই সরোবর দেখুন আমাদের সাথে সাথেই চলেছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি বাঁদিকে লক্ষ্য করলেই এই সরোবরকে দেখা যাচ্ছে। এখন আমরা রয়েছি কাটাগঞ্জ গোকুলপুর নদিয়াতে। আমরা এখন সোজা এইমসের দিকে যাচ্ছি। নতুন লাইট পোস্ট বসেছে, কিন্তু রং হয়ে গেছে, এখনো লাইট পোস্টে কিন্তু লাইট বসেনি, পোস্টগুলোই শুধু দেখতে পাচ্ছি। এখন আমরা রয়েছি এইমস হসপিটালের ঠিক গেটের সামনে। ভালো বৃষ্টি পড়ছে, আজকে আর নামলাম না, গেটের ভেতরেও গেলাম না, বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এইমস হসপিটাল দু নম্বর গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এইমস হসপিটাল সামনেই দেখুন গেট। এখন তিন নম্বর গেট দিয়ে আমরা চলে যাচ্ছি। অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থান কল্যাণী, কৃষ্ণনগর তিপ্পান্ন কিলোমিটার। আমরা এবার বাদিকে ঘুরে যাচ্ছি। এবার আমরা গিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠে যাব। সামনেই আমাদের রয়েছে টোল বুথ। এই জায়গাটার নাম বালিন্দি। পৌঁছে গেলাম বারাসাত কৃষ্ণনগর রাষ্ট্রীয় রাজমার্গ এনএইচ টুয়েলভে। একটা রাজকীয় রাজকীয় ভাব লাগছে। সামনেই রয়েছে আমাদের মদনপুর, সোজা চলে যাচ্ছে মদনপুর, আরো সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর, সোজা চাকদা, আর আমার ঠিক বাঁদিকেই রয়েছে মদনপুর। বর্ষার জল মাঠে ঘাটে একদম জলে ভরে আছে, ভালোই বৃষ্টি হচ্ছে এখানে। কৃষ্ণনগর সোজা, আমরা এখন রয়েছি শিমুরালিতে। সোজা চলে গেলে শিলিগুড়ি, বাঁদিকে শিমুরালি স্টেশন। কৃষ্ণনগর তিপ্পান্ন kilometre, Mayapur ISKCON sixty nine. এখন আমরা রয়েছি পালপাড়া, আমার বাঁদিকেই রয়েছে পালপাড়া স্টেশন, আমার বাঁদিকে রয়েছে বনগাঁ চাকদা। আর এখন আমরা উদয়নগর ক্রস করছি। চন্দ্রপুর, আমরা পায়রাডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। আমার বাঁদিকে রয়েছে পায়রাডাঙ্গা স্টেশন, সোজা কৃষ্ণনগর। আমরা বাঁদিকে ঢুকে গেলাম পায়রাডাঙ্গা।
এই মুহূর্তে ঠিক আমরা রয়েছি পায়রাডাঙ্গা স্টেশন রোডে। একশো মিটারের মধ্যেই স্টেশন, পায়রাডাঙ্গা স্টেশন চলে আসলো। দেখুন, স্টেশন এত জ্যাম ছিল, আমাদের কিন্তু এখানে প্রায় মিনিট পনেরো কুড়ি লেগে গেল এই জ্যামের থেকে রেল লাইন পেরোতে। বাঁদিকেই রয়েছে পায়রাডাঙ্গা বাজার, ডান দিকেই রয়েছে পায়রাডাঙ্গা হিন্দু মিলন মন্দির, ডান দিকেই। আমরা এবার বাঁদিকে ঢুকে যাব।
রোদ উঠলে হেভি।
জায়গাটার নামটা কি?
গ্রীষ্মকালে এই জায়গাটায় খুব মজা।
শিবপুর ঘাট আমার ডান দিকে রয়েছে, শিবপুর ঘাট। ডান দিকে ঢুকে গেলে শিবপুর ঘাট। শিবপুর ঘাটের কাছে নাকা চেকিং চলছিল, এটা একটা রুটিন চেকিং। বিষ্ণু নেমে ডিকিটা খুলে দিল। রানাঘাট, চাকদা, বাগদা, বনগাঁ এর পানীয় জল প্রকল্পের কাজ চলছে। আমরা পৌঁছে গেলাম mukundanagar ফেরিঘাটে। এইখান থেকেই বনগাঁ বাগদায় পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করা হয়। Two point five M V A trafo room number one. খুব সুন্দর পরিবেশ, সামনে খুব সুন্দর একটা মন্দির। বাগদা বনগাঁ জল প্রকল্প যেটা রয়েছে, মানে এখান থেকে জল সাপ্লাই হবে বাগদায় বনগাঁতে। সেই স্টেশনে আমরা চলে এসেছি। এখানে দেখুন রয়েছে ষোলো কেভি এর ট্রাফো রুম রয়েছে, six point six K V V C B panel room রয়েছে, two point five M V এর ট্রাফো রুম রয়েছে, ওয়ান সিক্সটি কেভি এর ট্রাফো রুম ওয়ান টু দুটো রয়েছে। রবিবার এই জন্য বন্ধ সব। এখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে। আমরা এখন রয়েছি mukundanagar-এ। এখন এখান থেকে সব স্বয়ংক্রিয় মেশিনে কাজ হয়। খুব সুন্দর ভিউজ, ভিউজটা শুধু দেখুন এখান থেকে। ও, যত দূর তাকানো যায় শুধু ভিউজ আর ভিউজ। পৌঁছে গেলাম mukundanagar ঘাট।
সামনেই রয়েছে শিবকালী মন্দির, মন্দিরের পিছনেই রয়েছে mukundanagar ঘাট, আর মন্দিরের পিছন দিকে রয়েছে কিন্তু লোকনাথ বাবার মন্দির। শিবকালী মন্দির দর্শন করে বেরিয়ে চলে আসলাম। একটু এগিয়েই রয়েছে বাবা লোকনাথের মন্দির, আর সামনে ডান দিকে রয়েছে শিব মন্দির। এই মন্দিরের সামনেই একটা বিশাল তোরণ। তোরণ থেকে এগিয়ে গেলাম আস্তে আস্তে, যেহেতু জল কাদা বৃষ্টি রয়েছে তাই জন্য মন্দিরে যেতে গেলে ইট পাতিয়ে দেওয়া হয়েছে। লোকনাথ বাবার মন্দির খুব সুন্দরভাবে সাজানো, এখনও পুরো কমপ্লিট হয়নি। বাঁদিকে একটা নতুন করে মন্দির তৈরি হচ্ছে। এই লোকনাথ বাবার মন্দিরের ওপরে উঠে গেলাম। ওপরে উঠে এই মন্দিরের নিচে কিন্তু একদম ফাঁকা, আর দোতলার ওপরে বাবা লোকনাথকে পৌঁছে গেলাম শিব মন্দিরে।
দর্শন করা যাবে।
বাবা শিব এখানে বসে আছেন, সামনেই শিবের লিঙ্গ রয়েছে, বিশাল বড় একটি কালো লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ। শিব ঠাকুরের অভয়দানের মূর্তি রয়েছে সামনেই। খুব সুন্দর করে মন্দির একদম মার্বেল করে তৈরি করা রয়েছে মন্দিরটি, চোখ জুড়িয়ে যাবে। দেখুন, এগুলো দেখতে গেলে কিন্তু আমাদের এই সমস্ত মন্দিরে আসতে হবে, একটা দিন সময় এখানে কাটাতে হবে। সারাদিন কাটালে আপনার সময় যে কিভাবে অতিবাহিত হবে আপনি বুঝতেও পারবেন না। সামনেই নন্দী রয়েছেন, নন্দীকে প্রণাম করলাম, প্রণাম জানিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসলাম এই মন্দির থেকে। নন্দী দর্শন করে সোজা পৌঁছে গেলাম লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরের নিচেটায় কিন্তু কিচ্ছু নেই, নিচে শুধু ভক্তদের বসার জায়গা রয়েছে। এইবার এখান থেকে সাইড দিয়ে উঠে গেছে একদম দোতলায় সিঁড়ি। সিঁড়িটা দেখুন কত সুন্দরভাবে মার্বেল করা রয়েছে, দুদিকে স্টিলের রেলিং দিয়ে, একদম ওঠার কোনো অসুবিধা হবে না, বর্ষার জল কাদার কোনো প্রশ্নই নেই। খুব সুন্দর করে। আর চারিদিকে মন্দিরের পুরোটাই, লোকনাথ মন্দির পুরোটাই একদম সাদা ধবধবে, সে তো শুভ্র যাকে বলে, সেই রং করা রয়েছে মন্দিরের। মন্দিরটা যে খুব সুন্দরভাবে মেনটেনেন্স করা যায়, করা হয়ে থাকে, সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। সামনেই রয়েছে একটা বিশাল বড় ঘন্টা, আর দোতলা থেকে দেখা যাচ্ছে গঙ্গার অপরূপ সৌন্দর্য। বাবা লোকনাথ সামনে বসে রয়েছেন, তার পিছনে একদম গোল্ডেন কালার করা, খুব সুন্দরভাবে অপরূপ লাগছে বাবা লোকনাথকে এখানে।
বাবা লোকনাথকে প্রণাম জানিয়ে আমি মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে একটু দেখলাম। চারিদিকটা খুব সুন্দরভাবে ডিজাইন করা। মন্দিরের উপরটা ফলস সিলিং করা রয়েছে, এলইডি বাল্ব দিয়ে সাজানো। সব বাল্বগুলো সাদা রঙের। মন্দিরের প্রতিচ্ছবিটা এত সুন্দর আসছে, সাদা দিয়ে একদম ফুটে উঠেছে পুরো মন্দিরটা। মন্দির চারদিক প্রদক্ষিণ করলাম। ভক্তদের বসে যেন গরম লাগে সেই জন্য ফ্যানের ব্যবস্থাও করা রয়েছে। আর মন্দিরের মাঝখানে ঝাড়ের ব্যবস্থা করা রয়েছে। মন্দিরটা বেশ সুন্দর করে কারুকার্য করা। বাঁদিকেই একটি নতুন মন্দির তৈরি হচ্ছে, সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম। সোজা দোতলা দিয়ে তাকালে গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে পেলাম। মন্দির তৈরির জন্য কাজ চলছে। দায়িত্ব ঠাকুরমশাই, দেখুন ঠাকুরমশাই রয়েছেন শিবকালী মন্দিরে, উনি নিত্যদিন পূজা করে থাকেন। বাৎসরিক উৎসব আপনাদের কবে হয়?
বাৎসরিক উৎসবটা ফাল্গুন মাসের শিবরাত্রি, ওটা অমাবস্যা তিথিতে।
ফাল্গুন মাসে শিব। আচ্ছা
আমি এখানকার পার্মানেন্ট দীর্ঘদিনের পুরোহিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তপন মুখার্জি মন্দিরটা করেছেন,
তপন মুখার্জি প্রতিষ্ঠা করেছেন।
প্রতিষ্ঠিত করেছেন। এই মায়ের উদ্দেশ্য যে যেখান থেকে আসে, যার উদ্দেশ্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, যা সেইভাবে মনে আশা পূর্ণ হয়।
আচ্ছা আচ্ছা, সাজানো রয়েছে দেখার মতো। mukundanagar ঘাটে এখন আমরা রয়েছি। ঘাটের সামনেই শিবকালী মন্দির। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো, কত সুন্দরভাবে তৈরি করা দেখুন। শালা, বৃষ্টি হয়েছে যার জন্য একটু পিঁপড়ের উপদ্রব রয়েছে। মন্দির খুব সুন্দরভাবে তৈরি করা, পুরো কাঁচ দিয়ে ঘেরা রয়েছে মন্দির। সামনেই হচ্ছে mukundanagar ঘাট। মায়ের মুখটা দেখুন, একদম অরিজিনাল লাগছে, এত সুন্দর মায়ের মুখ।
অপরূপ শোভামূর্তি মায়ের। আর মাকে নিত্যদিন যে পুজো করা হয় সেখানে ফুলমালা দিয়ে লোকাল লোক যারা আছেন তারা কিন্তু প্রতিদিন এসে পুজো দেন, বাবা শিবকেও পুজো দেন, মাকেও পুজো দেন। সামনেই রয়েছে mukundanagar ঘাট। এই ঘাটে অনেকে স্নান করে থাকেন। আর সামনেই রয়েছে পার্ক, সিংহের মূর্তি। সিংহের সোজাসুজি রয়েছে হরিণের মূর্তি। পাশেই রয়েছে ডাইনোসরাস। পরপর পরপর খুব সুন্দরভাবে এই পার্কটি সাজানো রয়েছে। এবার আমরা সোজা চলে গেলাম বাবা গণপতির দিকে। দেখুন, গণপতিও পার্কের মধ্যে এক জায়গায় অধিষ্ঠান করছেন। সামনেই রয়েছেন বাবা শিব, হর হর মহাদেব। এই মহাদেবের সামনেটাই কিন্তু ঝর্ণা দিয়ে সাজানো। পাশে রয়েছেন মা সারদা, রয়েছেন রামকৃষ্ণদেব, আর আমার ঠিক বাঁদিকেই রয়েছে গঙ্গা, mukundanagar গঙ্গার ঘাট। যেহেতু এখন জোয়ার রয়েছে, গঙ্গা কিন্তু বর্ষায় ভরাট একদম। এরও অপরূপ দৃশ্য দেখুন। দূরে দেখা যাচ্ছে, আপনাদের বলেছিলাম mukundanagar ঘাট, যেখানে জলের পাম্পিং স্টেশন রয়েছে, যেখান থেকে বনগাঁ বাগদার জল সরবরাহ করা হয়েছে। সামনে রয়েছেন রামকৃষ্ণদেব, জিরাফের মূর্তি পার্কে। পার্কটাকে খুব সুন্দরভাবে সাজানো। এখানে আসলে আপনারা একটা বেলা কোথা থেকে কাটিয়ে দেবেন বুঝতে পারবেন না। দেখেন গজপতি। সামনেই যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে সোজা গঙ্গার ধার দিয়ে আপনারা অনেক দূর চলে যেতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু বসার জায়গা রয়েছে। এক একটা বসার বেদিতে আটজন করে, এদিকে চারজন ওদিকে চারজন, আটজন করে বসতে পারবেন। আর এই যে নৌকার ঘাট দেখা যাচ্ছে, এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা নৌকা ভ্রমণও করতে পারবেন। এই বর্ষাতেও কিন্তু অনেকে নিছক আড্ডা মারছেন এই ঘাটের পাশে বসে বসে।
আমরা পৌঁছে গেলাম বিষ্ণুর জমিতে। আপনাদের আগেও বলেছিলাম আমাদের বন্ধু বিষ্ণু এখানে একটা জমি নিয়েছে, সেই জমিই আমরা মেন দেখতে এসেছিলাম। পাশে কলা বাগান রয়েছে, প্রচুর কলা হয়ে রয়েছে, বাড়িতে মোচাও বিষ্ণু দিয়ে দিল, অনেকটাই জায়গা রয়েছে ওখানে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে ভিউজ, গঙ্গার ভিউজ, এই বর্ষাকালের গঙ্গার যে একটা আলাদা রূপ আছে, এই রূপটা কিন্তু আজকে না আসলে আমরা দর্শন করতে পারতাম না। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, একদম খোলা বাতাসে অক্সিজেন নেওয়া যদি নিতে হয় তাহলে কিন্তু আমাদের আসতেই হবে এই mukundanagar। দেখুন জল জোয়ারে কোথায় চলে এসছে। আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। আমাদের বাঁদিকে রয়েছে একটা বিশাল খেলার মাঠ। জোয়ার এত উঠে গেছে যে বড় বড় গাছপালাও গঙ্গার জলে ডুবে গেছে। mukundanagar শিবকালী মন্দিরের ঠিক উল্টো দিকে চায়ের দোকানে বসে একটু চা খেয়ে নিলাম। যা বৃষ্টি, গলা তো ভেঙেই গেছে, সাথে বৃষ্টিতে ভিজে আমার মোবাইলের অবস্থা খারাপ, মাইকের অবস্থা পর্যন্ত খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন বসে বসে mukundanagar এর এখানে চা খাচ্ছি। ঠিক উল্টো দিকে, বাঁদিকে মন্দির, ডান দিকে রাস্তার মাঝখান দিয়ে ডান দিকে হচ্ছে চায়ের দোকান। চায়ের দোকানে বসে, দিদির চায়ের দোকান, এই চায়ের দোকানে বসে চা খাচ্ছি আমরা।
চায়ের দোকান অ্যাড দিয়ে দাও।
আমরা mukundanagar এর শিবকালী মন্দির রয়েছে এই যে সামনে, শিবকালী মন্দিরের পাশেই রাস্তা, তার পাশে চায়ের দোকান। এই চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। এখানে এই দোকানের যিনি মালকিন আর কি, ওনাকে পেয়ে গেলাম। দিদি, আপনার নামটা যদি বলেন।
আমার নাম শুভশ্রী মণ্ডল।
আচ্ছা, কতদিন এই দোকান হয়েছে?
দশ বছর।
আচ্ছা, এই দোকানে মোটামুটি আপনারা কখন দেখেন যে জমজমাট কোন সময়টায় থাকে?
সারা বছরই থাকে।
সারা বছর জমজমাট, বাহ, খুব ভালো। আমরাও নতুন একটা জায়গার সন্ধান পেয়ে খুব ভালো লাগলো। আমার বন্ধু বিষ্ণু নিয়ে আসলো আমাকে, খুব ভালো লাগলো, উপভোগ করলাম, ভালো লাগলো। আপনার চা কিন্তু খুব সুন্দর হয়েছে, বলতেই হবে।
Thank you.
আচ্ছা, চায়ের কত করে দাম নিচ্ছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। বাহ, পাঁচ টাকা এত সুন্দর চা, ঠিক আছে। আর এই যে আপনি যে এই যে খুঁড়িগুলো রয়েছে, এগুলো কত করে নিচ্ছেন?
ওগুলো দশ টাকা।
আচ্ছা, এগুলো দশ টাকা করে। আর যে কাগজের কাপে ওটা?
পাঁচ টাকা।
ঠিক আছে, ঠিক আছে দিদি, ভালো থাকবেন। পুরো ভিজে গেছি আজকে, কিন্তু আমার উদ্দেশ্য সফল। এই যে এখন দাঁড়িয়ে আছি mukundanagar, এর সামনেই রয়েছে শিবকালী মন্দির। দেখুন, শিবকালী মন্দিরের পাশেই দাঁড়িয়ে আছি। এখানে চা খেলাম আমরা, চায়ের দোকান, চায়ের দোকানে দিদির সাথে একটু কথাও বললাম। এই সারাটা বিকেল আজকে খুব সুন্দর কাটলো। এই বিকেলটা স্মরণীয় হয়ে থাকলো শুধুমাত্র বিষ্ণুর জন্য। আমাদের বন্ধু বিষ্ণুকে এটা, এই ভিডিওটা বিষ্ণুর জন্যই কিন্তু উৎসর্গ করা হবে।
শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে উঠে পায়রাডাঙ্গা নামবেন। আর যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে ব্যান্ডেলে নেমে নৈহাটি থেকে ট্রেন ধরবেন, রানাঘাট লোকাল ধরে চলে আসবেন পায়রাডাঙ্গা বা চাকদায় নামবেন, অটোয় করে চলে আসবেন সোজা এই mukundanagar ঘাটে। পায়রাডাঙ্গা স্টেশন থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.